অনেকদিন পরে ছোট মাছ পেয়েছি, তাই কিনেছি। ভাবছি এটা কলা পাতায় করে রান্না করব। গাছ থেকে একটা পাতা নিয়ে এসেছি। এ পাতাটিকে এখন একই সাইজ করে কেটে নেব, তারপর ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। ছোট মাছ কাটায় ভীষণ ঝামেলা, তো অনেকদিন পর পেয়েছি তো অনেকগুলোই কিনেছি। এখানে দু তিন চামচের মতো রসুন থেতো করে নিয়েছি আর দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি। একটুখানি আলু ছিল, ওটাকে কুচি করে দিয়ে দিয়েছি। এগুলো একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে কিছু মাছ নিয়েছি, দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ, ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এগুলো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এগুলো আবার ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দেবো হাফ কাপের মতো সর্ষের তেল। এই পাতা একটুখানি তেল মেখে নিচ্ছি। এখানে আমি দুটো পাতা নিয়েছি। এখন আর একটা পাতা দিয়ে উপরে ঢেকে দেব। এখন একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। তো ফিরে এসেছি পনেরো কুড়ি মিনিট পরে। ভীষণ সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এটাকে খুবই সাবধানে উল্টে নিতে হবে। এটা উল্টে নিয়েছি। আবারও আমি নিচে দুটো পাতা দিয়েছি আর উপরে একটা পাতা দিয়ে ঢেকে দেব। আবারও আমি পনেরো কুড়ি মিনিটের মতো ঢেকে দেব। এরকম পাতায় মাছ ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। এটা একদম হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বড় মাছের একরকম টেস্ট হয়, ছোট মাছের একরকম টেস্ট হয়ে থাকে। আর এই ছোট মাছগুলো আমার ভীষণ পছন্দের। আমার তো গরম গরম ভাতের সঙ্গে এটা হলে আর কিছুই লাগে না। এটা নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে।